লোকেশন বা কিছু?
মোহাম্মদপুর।
আপনি কি কোনো যানবাহন ব্যবহার করেন?
ভালো পারবে।
হ্যাঁ, আমার পা।
আচ্ছা,
আচ্ছা, আপনি মানে যেটা করেন এটা মানে কাদের জন্য করেন?
সবার জন্য করি, নিজের জন্য করি, ফ্যামিলির জন্য করি, বউয়ের জামাইয়ের জন্য করি।
আচ্ছা।
আমারে চিনেনের রুলটা খুবই সিম্পল, সেটা হচ্ছে আমরা ইয়াশ এবং তটিনী একজন একজন করে তাদেরকে একটা করে একটা প্রফেশন দিব বা একটা পেশার নাম বলে দিব। তোমরা অডিয়েন্স থেকে যে কোনো একজন প্রশ্ন করে করে বের করার চেষ্টা করবা যে এটা আসলে কোন পেশা বা কি পেশা তাকে দেওয়া হয়েছে। আমরা আগে রিভিল করব না। You can ask 5 questions. 5টা প্রশ্নের মধ্যে তোমাকে বের করে ফেলতে হবে যে ইয়াশ বা তটিনীকে আমরা কি পেশা আসলে দিয়েছি as a clue. So first round we gonna play with Yash. দেখাই দিচ্ছি আপনাকে।
This time I'm going to win. This time I'm going to win.
হ্যাঁ, this time you gonna win.
Yes.
ও কিভাবে জিততে হবে? জিততে হবে এইভাবে, অডিয়েন্স যখন প্রশ্ন করবে you cannot lie, but you have to be very creative about your answers and you have to be misleading.
Okay.
এবং অডিয়েন্স থেকে প্রশ্ন করে করে জিজ্ঞেস করে বের করার চেষ্টা করবে যে আসলে আপনার প্রফেশনটা কি। দুইটা রুল আছে, উনি কি বেচে এটা জিজ্ঞেস করা যাবে না এবং ডিরেক্ট নাম জিজ্ঞেস করা যাবে না, ভাই আপনার পেশার নামটা কি। Yash, for you the first one is number 1.
Okay.
Okay, ঠিক আছে। এখন অডিয়েন্স থেকে বলো কে ফার্স্টে প্রশ্ন করে বের করতে চাও। একদম পিছনে একটা ভাই হাত তুলছে, ওর কাছে মাইকটা দাও। ইয়াশ রোহানকে প্রশ্ন করবা, তুমি প্রশ্ন করতে পারবা পাঁচটা, পাঁচটা প্রশ্নের মধ্যে বের করে ফেলতে হবে। আমি যখন বলবো তোমার ফাইনাল গেসটা কি, তখন তুমি উত্তর দিবা। শুরু করো প্রশ্ন করা।
আপনি কোথায় কাজ করেন?
রাস্তাঘাটে।
কি ধরনের পোশাক পরে কাজটা করেন?
কি ধরনের পোশাক পরে কাজটা করি?
জি।
এই হাফ হাতা শার্ট আর লুঙ্গি।
এখন সবাই চিন্তা করতেছে হ্যাঁ কি হইতে পারে।
কাদের জন্য করে থাকেন কাজটা?
মানুষের জন্য।
আরে নাইস, হেভি।
না,
মানুষের জন্য, জিন ভূতের জন্য তো আর না।
কখন করেন, কোন সময়টা বেশি?
যখন ইচ্ছা।
যখন মন চায়, ম্যাক্সিমাম টাইম সকালবেলা।
সকালবেলা। ওকে।
সকালবেলা লুঙ্গি পরে রাস্তাঘাটে উনি কাজ করে।
হ্যাঁ, তাহলে কি হইতে পারে?
নাইস।
মানে কোন জায়গাটায় করেন? মানে কোন স্পেসিফিক লোকেশন?
না, ঘুইরা ঘুইরা রাস্তাঘাটে বললাম না, ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে?
এবং উনি কিন্তু ক্যারেক্টারে আছে এখন, ওই ক্যারেক্টার হয়ে উত্তর দিচ্ছে কিন্তু।
লাস্ট প্রশ্ন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন।
হ্যাঁ
এই বাকি কেউ বলো না কিন্তু, পুরস্কার আছে যে সবচেয়ে ভালো পারবে।
আপনি কি কোনো যানবাহন ব্যবহার করেন?
হ্যাঁ, আমার পা।
আচ্ছা,
শেষ, প্রশ্ন করার লিমিট শেষ। এইবার ইয়াশ রোহান জিজ্ঞেস করবে আমারে চিনেন, এবং ও উত্তর দিবে।
শেষ। আমারে চিনেন?
রিক্সা চালক।
হয় নাই।
হয় নাই।
Let's reveal 3 2 1।
আমি তো বলছি লুঙ্গি পরা, ও তো লুঙ্গি না এখানে।
না না, এটা আমরা একটু বানাইছি আর কি, but round of applause, 0.1 for Yash Rohan. Yash ভাই 1 এবং অডিয়েন্স 0। গাইস তোমরা বের করতে পারলা না, তোমরা হেরে গেলা।
তোমরা হেরে গেলা।
ওকে, এইবার this one is for Totini. Totini, this is your ওকে, সিরিয়াস হয়ে গেছে ভাইরে ভাই।
হুম।
এবার হাত তুলো, কে প্রশ্ন করতে চাও? ও, একটা আপু হাত তুলছে, সবগুলো আপু হাত তুলছে, অনেক আপু হাত তুলছে। ফার্স্টে এই আপু হাত তুলছে, আপুর কাছে যাই। হ্যাঁ হ্যাঁ,
আপু, আপনি যে জবটা করেন সেটা কি মানে কোনো ইউনিফর্ম আছে?
না, casual uniform. Day to day life আমরা যা পড়ি তাই।
কোনো নির্দিষ্ট সময় এরকম আছে, মানে ধরা বাঁধা নিয়ম?
না, যখন ভাল লাগে, যখন দরকার পড়ে তখন করি।
দুইটা প্রশ্ন শেষ।
আপু, লোকেশন বা কিছু?
মোহাম্মদপুর।
এই সবাই চুপ, সবাই চুপ।
মোহাম্মদপুর।
আর একটা প্রশ্ন।
আচ্ছা, আপনি মানে যেটা করেন এটা মানে কাদের জন্য করেন?
সবার জন্য করি, নিজের জন্য করি, ফ্যামিলির জন্য করি, বউয়ের জামাইয়ের জন্য করি,
আচ্ছা।
Okay, that will be all the questions you can ask.
যদি জামাই থাকে তাহলে।
Now you ask. Amare Chinen?
আমারে চিনেন?
আপু, আমাকে বলবো পকেট মার?
কি?
পকেট মার।
ওকে, দেখি আমরা মিলছে কিনা। 1 2 3।
সাবাস!
আজকে আমি এটা হচ্ছে প্রুফ, এটা হচ্ছে প্রুফ আমি আমার অডিয়েন্সকে অনেক ভালোবাসি। আজকে যদি আমি মোহাম্মদপুর না বলতাম আপনারা কেউই পারতেন না। আমি চাচ্ছিলাম এত মিষ্টি একটা মেয়ে, আমি চাই না ওর মনটা খারাপ হোক, এই
ও,
Thank you so much আপু।
কারণে আমি মোহাম্মদপুর বললাম।
এই রাউন্ড অফ অ্যাপ্লজ। এনিওয়ে, Amare Chinen রাউন্ডে winner is Yash Rohan.
দেখছো, die hard fan.
Round of applause.
Thank you, thank you, thank you so much, thank you.